হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Best Buy B D. So চলে এসেছি তোফা এক্সক্লুসিভ, যেটা হচ্ছে Dhaka green Swarnika market, Eastern Mallika মার্কেটের অপোজিটে, আপনার সুভাষ সিনেমার পাশে। এটা হচ্ছে চারতলা, চলে আসবেন আট নাম্বার দোকানে। আজকে দেখাবো একদম লাক্সারি এত সুন্দর রাজস্থানি প্রিমিয়াম। আচ্ছা, এটা হচ্ছে গুজরাটি প্যাটার্নের বুটিক্সের অনেক সুন্দর একটা মানে ডিজাইন, পুরোটা রেডি থ্রি পিস থাকবে, প্রিমিয়াম কটনের উপর করা থাকবে। এখানে থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ডিজাইনের অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন, আর আপনারা হোলসেলও করতে পারবেন, এক পিসও নিতে পারবেন। সরাসরি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। যে জামাটা দেখাবো মার্কেট চ্যালেঞ্জিং করা প্রাইজে, আর এত সুন্দর। এগুলো লম্বা থাকবে পঁয়তাল্লিশ, বডি কত থেকে কত ভাইয়া?
বডি আটত্রিশ থেকে ছেচল্লিশ থাকবে।
আটত্রিশ থেকে ছিচল্লিশ থাকবে, ঠিক আছে?
আর আমাদের হাতা থাকবে ফুল হাতা, বাইশ ইঞ্চি লং থাকবে,
ছিচল্লিশ কিন্তু বডি হয় না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর থাকবে, আপনার অনেক সুন্দর ফুলকারি কাজ করা থাকবে এবং পুরোটা জুড়ে এরকম পুঁতি দিয়ে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। দেখেন ভাজে ভাজে কাজটা থাকবে, এত সুন্দর বলার মতো না, একদম পিওর সুতি। সাইড দিয়ে হাতার মধ্যে থাকবে কুশি কাটার কাজ করা, পাকিস্তানি প্যাটার্নের হাতাটা থাকবে, আর নিচে দামান পোষণে কিন্তু এরকম থাকবে, পুরোটা ডলার মধ্যে ছোট ছোট কাজ করা থাকবে। এটা অনেক সুন্দর থাকবে। যে প্যান্টটা থাকবে অনেক ভালো প্লাজো কাট প্যান্ট, উন্নাটা বিশাল বড় থাকবে, অনেক বড় থাকবে। ওয়াও, আপুরা দেখেন একদম পিওর সুতি, কোনো কাপড় মিক্সড করা নেই, অনেক সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছি কত করে?
মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা করে এই সুন্দর পাকিস্তানি স্টাইলের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। বাট মানে ক্যাটাগরি থাকবে হচ্ছে আপনার গুজরাটি প্যাটার্নের। এটা অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, একদম প্রিমিয়াম সুতির উপর অল ওভার গর্জিয়াস কাজ করা,
একদম ইউনিক, এটা আমাদের ছাড়া অন্য কোথাও পাবেন না।
অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র এই দোকানে অ্যাভেলেবেল আছে, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারবেন। অনেক সুন্দর থাকবে, ওনাটা অনেক বড় থাকবে, অনেক বড়, অনেক বড় নামাজি ওড়না। হ্যাঁ, থ্রি পিস রেডি করা থ্রি পিস। একটা জামা ভালো টেলার্সের কাছে বানাতে গেলে ছশো টাকা মজুরি লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা একটা সুন্দর গর্জিয়াস ড্রেস।
সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
এখন দেখাবো হচ্ছে আপনাদের জন্য প্রিমিয়াম একটা, কি বলবো, গঙ্গা স্টাইলের একটা ক্যাটালগ থ্রি পিস।
গঙ্গা
হ্যাঁ, অনেক সুন্দর থাকবে, বুকের পোর্শনের মধ্যে এমব্রয়ডারি কাজ থাকবে। হাতাটা দেখেন পাকিস্তানি প্যাটার্নের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, একদম এক্সক্লুসিভ মার্ডাল কালেকশন, অনেক সুন্দর। নিচে দামান পোর্শনের মধ্যে এমব্রয়ডারি কাজ থাকবে, গলার মধ্যেও। এই জামাটার প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
মাত্র মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, একদম পিওর সুতি।
কালার হবে চারটা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে।
এইগুলো গরমের আরাম, আরাম কাকে বলে সেগুলো থাকবে। এটা কালার থাকবে অনেক সুন্দর সুন্দর কালার, দেখেন দুইটা, তিনটা, চারটা, চারটা কালার থাকবে। হ্যাঁ, পার্পেল, রেড, আর একটা হচ্ছে অনেক সুন্দর বাসন্তী কালার এন্ড কালো কালার। এখন যে জামাটা দেখাবো না আপুরা, এত সুন্দর মানে বলার মতো না। দেখো পুরোটার মধ্যে থাকবে ভলিউম স্টোনের কাজ করা, হ্যাঁ ভলিউম স্টোনের কাজ করা এবং মিরর বসানো থাকবে।
এটা হবে ফুল স্টোন,
এত সুন্দর ফাটাফাটি একটা ড্রেস, পিওর সুতির উপর থাকছে, কাঁচ পাথর দেওয়া, হাতার মধ্যে যে দেখো লেস ওয়ার্ক করা থাকবে, পুরো বডি জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। হোলসেল রেটে পেয়ে যাচ্ছ মাত্র
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। একদম প্রিমিয়াম কটন ড্রেস, যেগুলো তোমরা আনস্টিচ কিনতে গেলে লাগে বারোশো পনেরোশো টাকা, সেম ড্রেসগুলো তোমরা পেয়ে যাচ্ছ একদম ফুল রেডি করা বানানো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, দুইটা, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা খুলে দেখো অনেক সুন্দর থাকবে।
কালার হবে দুইটা, আরেকটা হবে অলিভ কালার।
এই প্রোডাক্টগুলো কিনতে হলে চলে আসতে হবে তোহফা এক্সক্লুসিভ, যেটা হচ্ছে ঢাকা গ্রিন স্বর্ণিকা মার্কেটের চারতলায় আট নাম্বার দোকানে আসলে তোমরা এগুলো পেয়ে যাবে।
গ্রিন অনেক আমার।
হোলসেল অ্যাভেলেবেল আছে, অনেক সুন্দর থাকবে। ভিউয়ার্স, দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব। এন্ড তোমরা যারা হোলসেল করতে যাচ্ছ তারা কিন্তু এই শোরুমে আসতে পারো, চোখ বন্ধ করে অনেক সুন্দর সুন্দর রেডিমেড আনরেডিমেড স্টিচ সব ড্রেস পেয়ে যাবে। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকবে। চলে আসবে গ্রিন স্বর্ণিকা মার্কেটের চারতলা আট নাম্বার দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।